আচ্ছা,
চারটা বিউটি সোপের সাথে আমরা দিচ্ছি হচ্ছে একটা dish wash detergent Araf extra, যেটা আমরা মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে থাকি।
আরাফ এক্সট্রা 260 টাকার পণ্য বিক্রি করবে 100 টাকায়, তাদের ক্রয় মূল্য 70 টাকা।
100 টাকা, 70, আপনাদের লাভ থাকছে 26 টাকা।
ভাই আইটেম দিয়ে তো কাস্টমাররা ফাটাই ফেলবে।
পাঁচটা আইটেম পাচ্ছেন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায় বিক্রি হচ্ছে 105 আইটেম
3 4 5 5 5টা আইটেম পাচ্ছেন মাত্র 74 টাকা।
মাত্র 74 টাকা।
বিএসটি করা আছে এবং মানি ব্যাগ গ্যারান্টি দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা
সাথে সাথে হচ্ছে 10 লিটারের একটা বালতি। এর মধ্যে আমাদের ফ্লেভার আছে চারটা, পাঁচটা ফ্লেভার আছে।
আচ্ছা,
এখন মেন্থলটা অ্যাড হয়েছে।
এক ঝুড়ি পণ্য,
এক জুড়ি পণ্য পাচ্ছেন মাত্র 70 টাকা। ডিটারজেন্ট, তার মানে 200 টাকার পণ্য পাচ্ছেন মাত্র আপনি 100 টাকা।
আচ্ছা মাত্র 100 টাকা। আচ্ছা,
তাহলে তাদের জন্য হচ্ছে 1 টাকা কমে যাবে। হ্যাঁ, এই পাঁচটা আইটেম পাচ্ছেন মাত্র হচ্ছে আপনাদের কিনা পড়তেছে মাত্র 70 টাকা।
1 টাকা কমে যাবে, 70 টাকায় কেনা। তো হ্যালো বন্ধুরা, এইচ.আই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমাদের সামনে আছেন এইচ.আই ট্রেডিং এজেন্সির জেনারেল ম্যানেজার মোহাম্মদ সোহেল সাহেব। উনি আজকে আমাদেরকে দেখাবে ঈদ পরবর্তী আরো 10টি আইটেম। আগের ভিডিওতে আমরা 10 আইটেম দেখিয়েছিলাম, পরবর্তীতে এই জন্য বললাম যে আরো 10টি আইটেম যেগুলো রানিং হিট আইটেম সেগুলো আপনাদেরকে দেখাবে। তো আমরা যাই সরাসরি সোহেল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আমাদেরকে ঈদ পরবর্তী আরো 10টি আইটেম দেখাবেন, যে কি কি আইটেম দেখাবেন কথা না বেরিয়ে ডিরেক্ট আমরা ভিডিওতে প্রোডাক্টে চলে যাই।
জি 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 অবশ্যই চলে আসুন আমাদের সাথে। আমরা চলে যাওয়া হচ্ছে আমাদের হচ্ছে একবারে খুবই একটা মানে ওয়েল নোন একটা প্যাকেজে। এটা পাচ্ছেন হচ্ছে আপনারা একটা আইসি লাইট, হ্যাঁ, খুব উন্নত মানের আইসি লাইট, একটা আইসি লাইট, সাথে পাচ্ছেন একটা ডিটারজেন্ট, একটা মাজুনি, একটা ডিশ বার, একটা বল সাবান।
আচ্ছা, ডিটারজেন্ট, মাজনি, ডিশবার,
আপনারা এই পাঁচটা আইটেম পাচ্ছেন মাত্র হচ্ছে আপনাদের কিনা পড়তেছে মাত্র 70 টাকা, 70 টাকা, বিক্রি 100 টাকা, 30 টাকা লাভ থাকছে আপনাদের।
70 টাকায় কেনা, বাহ, বিক্রি 100 টাকা, 30 টাকায় লাভ থাকছে। আচ্ছা আচ্ছা,
তো পরে চলে যায় আমাদের আরেকটি প্যাকেজে। এখানেও পাচ্ছেন আপনার নতুন একটা আইসি লাইট, সাথে পাচ্ছেন হচ্ছে একটা 5 লিটারের বালতি, সাথে পাচ্ছেন একটা বিউটি সোপ গায়ে মাখার, বিএসটি করা আছে, খুব স্বাস্থ্যসম্মত, হ্যাঁ বিএসটি করা স্বাস্থ্যসম্মত।
বালতি, একটা বিউটি সোপও থাকছে। আচ্ছা, জি জি জি, হ্যাঁ,
আর সাথে থাকছে একটা হচ্ছে সাবান কেস, আর সাথে থাকছে হচ্ছে আমাদের ছোট একটা 4 গামলা, 4 লিটারের গামলা, ফুড গ্রেডের গামলা।
সাবান কেস, 4 ফুট গ্রেডের গামলা বলে এটাকে। আচ্ছা, এখানে টোটাল থাকছে 5 আইটেম
এই টোটাল 3 4 5 5 5টা আইটেম পাচ্ছেন মাত্র 74 টাকা।
মাত্র 74 টাকায়।
100 টাকা বিক্রি, আপনাদের লাভ থাকছে 26 টাকা।
ভাই আইটেম দিয়ে তো কাস্টমাররা ফাটাই ফেলবে ভাই, যে হিট আইটেম,
অনেকগুলো আইটেম, এবারে সবগুলো আইটেম হচ্ছে আপনাদের এখানে। এটা হচ্ছে আপনাদের খুবই মানে প্রয়োজনীয় আইটেম, হ্যাঁ।
নিত্য প্রয়োজনীয় আইটেম। আচ্ছা
তারপরে চলে যায় আমাদের আরেকটি খুব পপুলার একটা প্যাকেজে, যেটার মধ্যে সবাই এই জিনিসটা চায়।
আচ্ছা
এর সাথে থাকছে হচ্ছে আপনার একটা আইসি লাইট, এক জোড়া স্যান্ডেল, একটা মাজুনি, একটা বল সাবান এবং একটা ডিশ বার, হ্যাঁ, কিচেন ডিশ ওয়াশ বার।
আচ্ছা, স্যান্ডেল, মাজুনি, বল সাবান, কিচেন ডিশ ওয়াশ বার, হ্যাঁ
এই আপনার হচ্ছে 3 4 5 5টা আইটেম পাচ্ছেন মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা, বিক্রি 100 টাকা, 30 টাকা লাভ থাকবে এটার মধ্যে, 30 টাকা লাভ থাকবে।
মাত্র 70 টাকায় বিক্রি হচ্ছে 100 টাকা। আরে বাহ, খুব দারুণ আইটেম এটা। 30 টাকা লাভ থাকবে। হ্যাঁ, আচ্ছা
এবং আরো একটা জিনিস জানিয়ে দিই আপনাদের, যেটা হচ্ছে আমাদের প্রিয় স্বাধীনতা সবসময় বলে থাকেন যে যারা হচ্ছে চান যে অনেকে হচ্ছে এই কালারফুল যে ফিতাটা আছে চেঞ্জ করে যদি কেউ কালো কালার ফিতা নিতে চান তাহলে তাদের জন্য হচ্ছে 1 টাকা কমে যাবে, হ্যাঁ
আচ্ছা, 1 টাকা কমে যাবে, অর্থাৎ তখন লাভ থাকবে 31 টাকা করে, 69 টাকা করে পাবে।
31 টাকা, 69 টাকা করে পাবেন।
আচ্ছা,
তো আমরা আরেকটি প্যাকেজ চলে যাই, এটার মধ্যে থাকছে হচ্ছে আপনাদের জন্য একটা আইসি লাইট উন্নত মানের, খুব ভালো, সাথে সাথে একটা সাবান কেস, একটা বল সাবান এবং সাথে সাথে ডিশ ওয়াশ বার, হ্যাঁ সাথে সাথে একটা মগ এবং পাচ্ছেন হচ্ছে একটা 4 লিটার ফুড গ্রেড গামলা।
আইসি লাইট। আচ্ছা, ডিশওয়াশ বার, গোসলের মগ, 4 লিটারের ফুড গ্রেড গামলা, টোটাল এখানেও
এই সবগুলি আইটেম পাচ্ছেন আপনারা মাত্র 74 টাকায়, 74 টাকা, বিক্রি 100 টাকা, 26 টাকা লাভ, 26 টাকা লাভ থাকছে।
74 টাকায়, বিক্রি 100 টাকা। ভাই ফাটাফাটি অফার, এগুলো হচ্ছে ফাটাফাটি অফার। প্রতিটা আইটেম যেখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে যতগুলো আইটেম আমরা দেখতে পাচ্ছি সবই রানিং আইটেম, সবই রানিং আইটেম। এর মধ্যে থেকে 10টা আইটেম জাস্ট সোহেল সাহেব দেখাবে আমাদেরকে।
হ্যাঁ, এই আইটেমগুলো হচ্ছে আমাদের কিছু কাস্টমাররা খুবই চায় যে আমাদের লাইট সহ আইটেম বাড়িয়ে দেন, আইটেম বাড়িয়ে দেন, তাদের জন্য হচ্ছে আমরা এটা স্পেশালি করছি। হ্যাঁ, এটার মধ্যে থাকছে হচ্ছে এক জোড়া স্যান্ডেল, একটা গোসল মগ, একটা চিরুনি, সাথে থাকছে আমাদের সেই চিরচেনা আইসি লাইট এবং পাচ্ছেন হচ্ছে নিয়ে যাওয়ার জন্য একটা ঝুড়ি।
আচ্ছা আচ্ছা, গোসল মগ, চিরুনি, আইসি লাইট, ঝুড়ি, এক ঝুড়ি পণ্য।
এক ঝুড়ি পণ্য পাচ্ছেন মাত্র 70 টাকায়।
বা এখানে তো যদি খুচরা করে যদি কিনতে যায় কেউ, এখানে কত টাকার পণ্য আছে?
খুচরা করে কিনতে গেলে হচ্ছে আপনার এখানে 260 টাকার উপরে প্রোডাক্ট আছে এখানে আপনার 260 টাকা,
মা 260 টাকার পণ্য বিক্রি করবে 100 টাকায়, তাদের ক্রয় মূল্য 70 টাকা।
100 টাকা, 70 টাকা, হ্যাঁ ওটা তাহলে 69 টাকা পড়বে।
যদি কেউ কালো ফিতা দিয়ে স্যান্ডেল নেয় সেক্ষেত্রে 69 টাকা পড়বে, 69 টাকা পড়বে।
কালো ফিতে দিয়ে নিতে চাইলে 69 টাকা পড়বে, লাভ থাকবে 31 টাকা।
তাহলে এখানে আপনি দেখাইলেন 5টা আইটেম, তো আরো 5টা আইটেম বাকি আছে আপনার, কি দেখাবেন সেগুলো?
5 টাকা। জি, তাহলে চলে যে আমাদের হচ্ছে খুবই হচ্ছে পরিচিত ডিটারজেন্ট আরাফ এক্সট্রা, যেটা আমরা মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে থাকি এবং কাস্টমাররা ইউজ করে হ্যাপি, আমাদের যারা বিক্রেতা আছেন তারাও হ্যাপি।
আরাফ এক্সট্রা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই তিনটা ডিটারজেন্ট আমরা মাত্র দিচ্ছি হচ্ছে 100 টাকায়।
আচ্ছা আচ্ছা
100 টাকা বিক্রি হচ্ছে, যারা নিচ্ছেন আমাদের কাছ থেকে 76 টাকা 50 পয়সা নিতে পারতেছেন, 76 টাকা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা,
এরপরে যা চলে যায় হচ্ছে আমাদের চিরচেনা হচ্ছে বিউটি শপে ফিল্ড সোপ।
বিউটি সোপ।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের ফ্লেভার আছে 4-4টা, 5টা ফ্লেভার আছে, এখন মেন্থলটা অ্যাড হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই 4-4টা বিউটি সোপের একটা প্যাকেজ আছে, এখানে 4টা সাবান নিলে হচ্ছে 74 টাকা নিতে পারতেছেন, 100 টাকা বিক্রি, 26 টাকা লাভ থাকছে আপনাদের।
74 টাকায় পাবে। আচ্ছা
তারপরে চলে যায় হচ্ছে আমাদের বিউটি সোপ আর ডিশ বার আরেকটি প্যাকেজে। অনেকে চায় যে বিউটি সোপের সাথে ডিশ বার দেই, এরকম A1+ beauty soap. হ্যাঁ, 4-4টা বিউটি সোপের সাথে আমরা দিচ্ছি হচ্ছে একটা ডিশ ওয়াশ বার, এই কিচেন বার দিচ্ছি।
আচ্ছা, কিচেন বার, হ্যাঁ,
5টা আইটেম পাচ্ছেন মাত্র হচ্ছে 75 টাকায়, মাত্র 75 টাকা, 25 টাকা লাভ থাকছে।
মাত্র 75 টাকা, 25 টাকায় লাভ থাকছে।
তারপর চলে যায় হচ্ছে আমরা আরেকটি প্যাকেজে, এটা পাচ্ছেন হচ্ছে আপনার একটা আমাদের সেই আরাফ এক্সট্রা ডিটারজেন্ট পাউডার এক প্যাকেট, একটা সাবান কেস, একটা বিউটি সোপ, একটা ফোরকান বল সাবান, একটা ডিশ ওয়াশ বার এবং একটা মাজনি।
ডিটারজেন্ট পাউডার এক প্যাকেট, সাবান কেস, বিউটি সোপ, ফোরকান বল সাবান, ডিশ ওয়াশ বার। ওরে ভাই, এ তো দেখি আপনি পুরো একটা ফ্যামিলি প্যাকেজ,
ফ্যামিলি প্যাকেজ এখানে 4টা 6টা আইটেম পাচ্ছেন, 6টা আইটেম পাচ্ছেন।
6 আইটেম ফ্যামিলি প্যাকেজ পাচ্ছে। দাম কত ধরবেন এটা?
দাম পড়ছে মাত্র 74 টাকা, মাত্র 74 টাকা।
74 টাকায়। অর্থাৎ একটিতে যে প্যাকেজ, যে আইটেমগুলো আপনারা দিয়েছেন, এই প্রতিটা ফ্যামিলির দরকার, প্রতিটা ঘরে দরকার এবং নিত্য প্রয়োজনীয় আইটেম, নিত্য প্রয়োজনীয় আইটেম পাচ্ছেন 74 টাকায়, 6 আইটেম, 26 টাকায় লাভ থাকছে।
সবই নিত্য প্রয়োজনীয়, হ্যাঁ নিত্য প্রয়োজনীয় আইটেম। 74 টাকা, 26 টাকা লাভ থাকছে।
আচ্ছা,
তো পরে আমরা আরো একটু ধামাকাদার প্যাকেজের কাছে চলে যাই। এটিতে পাচ্ছেন হচ্ছে আপনারা দুইটা ডিটারজেন্ট আরাফ এক্সট্রা বিএসটি করা আছে এবং মানি ব্যাগ গ্যারান্টি দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
সাথে সাথে হচ্ছে 10 লিটারের একটা বালতি।
ওকে,
এটা পাচ্ছেন মাত্র আপনারা 78 টাকা নিতে পারতেছেন, বিক্রি 100 টাকা,
মাত্র 78 টাকা, বিক্রি 100 টাকা, অর্থাৎ 28 টাকা করে লাভ থাকবে। এটি কিন্তু খুব তুরুপ আইটেম, তুরুপ বলতে খুব রানিং একটা আইটেম, হিউজ পরিমাণে আইটেমটা আমাদের যাচ্ছে।
22 টাকা লাভ থাকছে, 22 টাকা লাভ থাকছে, হ্যাঁ খুব রানিং আইটেম। তো আমরা আরেকটি প্যাকেজ দিয়ে আমরা আজকের মতো আমাদের ভিডিও শেষ করব, যেটা আমাদের ধামাকাদার অফার, যেটা আমাদের এখন পর্যন্ত ফার্স্ট লাখ চলতেছে।
হুম হুম ডিটারজেন্ট পাউডার,
একটা ডিটারজেন্ট পাউডার কিনলে পাচ্ছেন সাথে একটা এই 15 লিটারের গামলা, আর সাথে পাচ্ছেন গোসলের মগ, 15 লিটার পানি ধরে।
গামলা, মানে এটি কত লিটারের গামলা ভাই? 15 লিটারের গামলা। এটার প্রাইস রাখছেন কত?
প্রাইস রাখছে মাত্র আমরা 76 টাকা আপনাদের জন্য, 76 টাকা।
76 টাকা। অর্থাৎ এই বালতি কিনতেও তো ভাই 100 টাকা লাগে, আপনারা 76 টাকা দিচ্ছেন।
100 টাকা গামলা কিনতে গেলে আপনার 100 থেকে 80 টাকা কমে কিনতে পারবেন না যদি আপনার পরিচিত দোকানদার হয়।
Right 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 right.
হ্যাঁ, তো আপনার এখানে 100, 130 আর এখানে 70 টাকা ডিটারজেন্ট, তার মানে 200 টাকার পণ্য পাচ্ছেন মাত্র আপনি 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, মাত্র 100 টাকা। খুব সুন্দর পণ্যগুলো দেখালো আমাদের সোহেল ভাই, যেগুলো পরবর্তীতে আরো নাকি এইচআই ট্রেডিং এজেন্সিতে ধামাকাদার উন্নত মানের আরো বহুত প্যাকেজ এইচআই ট্রেডিং এ যুক্ত হবে। তার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে নতুন পণ্য যুক্ত হলে আপনারা দেখতে পারেন। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। হয়তোবা আপনার এই ভিডিওটি কাজে লাগছে না, আপনার শেয়ারের কারণে এমন বেকার ভাইয়েরা আছেন, বসে আছেন, তাদের কাজে লাগতে পারে আপনার একটি শেয়ারের কারণে। এই জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। সোহেল ভাই, দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
দর্শকদের বলতে যারা হচ্ছে নতুন আসতে চান বা আমাদের অফিস সরাসরি এসে যোগাযোগ করতে চান, তারা সরাসরি ঢাকা চকবাজার চলে আসবেন। চকবাজারে এসে হচ্ছে সোয়ারীঘাট মাছ বাজারের কাছে হচ্ছে আমাদের অফিস, হাজী লাহাউদ্দিন টাওয়ার।
আচ্ছা আচ্ছা
ওখানে এসে আমাদের ফোন দিলে আমরা তাদেরকে সহজে রিসিভ করে নিব।
আচ্ছা আচ্ছা, খুব
তো আর কথা না বলে আমরা আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।